নমস্কার, the report এ আপনাদের স্বাগত। চিকিৎসা করাতে গিয়ে শারীরিক হেনস্থার শিকার মা এবং মেয়ে, অভিযোগ উঠল এক স্বনামধন্য চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বারাসতের একটি নামী বেসরকারি চিকিৎসা কেন্দ্রে। অভিযোগ, শারীরিক বিভিন্ন সমস্যার কারণে এদিন সন্ধ্যায় বারাসতের ওই নামী চিকিৎসা কেন্দ্রে মেয়েকে সঙ্গে নিয়ে চিকিৎসা করাতে যান একজন মহিলা। সেখানে প্রথমে মেয়ে চিকিৎসা করাতে গেলে ওই চিকিৎসক পরীক্ষা করার অছিলায় তাকে অহেতুক শারীরিক হেনস্থা করায় তিনি সেখান থেকে বেরিয়ে চলে যান। পরবর্তীতে মা চিকিৎসা করাতে গেলে তাকেও ওই চিকিৎসক একইভাবে অহেতুক শারীরিক হেনস্থার শিকার হতে হয় বলে অভিযোগ। এরপরেই ওই চিকিৎসা কেন্দ্রের আধিকারিকদের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলতে গেলে তারা কোনো রকম সহযোগিতা করেননি বলে দাবি মায়ের। শুনুন ঘটনাটির বিষয়ে কি জানালেন অভিযোগকারিনী মা।
আসলে আমরা ডাক্তার দেখাতে গেছিলাম। আমি গত মাসে দেখিয়েছিলাম, আমার কোলেস্টেরল বেশি ছিল, একটু বুকে ব্যথা, গ্যাস্ট্রোলজির প্রবলেম বলে। তো গত মাসে দেখে আমাকে আবার এক মাস পরে রিভিউ করতে বলেছিলেন।
কোন জায়গা?
ওই মিলেনিয়ামে ওই কাছে। তো ওখানে গেছি আমি। যাওয়ার পর আমার report, আমার মেয়েকে নিয়েও গেছি, মেয়েকে আগে দেখেছে। তো আমি পেছন দিক করে বসেছিলাম, মেয়েকে দেখেছে, মেয়েকেও মানে ওইরকমভাবে হ্যারাস করেছে। তো ওই যেরমভাবে সাধারণত ডাক্তাররা দেখেন উনি সেভাবে দেখেননি।
কি করেছে মূলত?
উনি মানে এখনও বলতেও খারাপ লাগছে, মানে ওইভাবে যেটা, হ্যাঁ হ্যাঁ, ফিজিক্যালি, মানে জামার যেটা উপর দিয়ে করার কথা সেটা উনি হাত নানান জায়গায় দিয়েছেন।
মানে ফিজিক্যালি হ্যারাস করেছে।
তো আমার মেয়েও বুঝতে পারেনি, ও ফ্রিজ হয়ে গেছিলেন। তারপর ও চেম্বার থেকে বেরিয়ে চলে গেছে। আমাকেও কিছু, আমার দিকে একটু অন্যরকমভাবে তাকিয়েছে। আমি ভাবছি কি জানি কি হলো, ও আমাকে রেখে একাই চলে গেছে বাইরে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
তারপর আমি দেখেছি আমাকেও ঠিক একইভাবে ওই রকম মানে ব্যাড টাচ করছিল। তারপর তো আমি শেষমেশ ওনার হাতটাকে আমি বাধা দিয়েছি যে আমার তো তলপেটে কিছু হয়নি অত গভীরে, আপনি কি করছেন? তখন উনি বলে না দেখছি যে সিস্ট টিস। আমি বলি, না আমার তলপেটে কোনো ব্যথা নেই, আমার উপর পেটে ব্যথা। তখন উনি উপর পেটে টেটে দেখলেন, পেটে টেটে দেখে টেখে তা আমি বসেছিলাম, আমার ওষুধ কতগুলো লিখলো, লিখে আমার তখন আস্তে আস্তে আমার ব্রেন কাজ করছে। তারপর আমি বেরিয়ে আসলাম, এসে আমি চেঁচামেচি শুরু করলাম যে আমি এরকম ডাক্তার আগে দেখিনি, অসভ্য, এরকম বলে চেঁচামেচি করতে। আমার বাইরে এসে আমার মেয়েকে শুনছি মেয়ের সাথে এরকম করেছে। তখন আমার মাথাটা আরও বেশি গরম হয়ে গেছে। তো ওখানে ডায়াগনস্টিক সেন্টারে আমি চেঁচামেচি করে বাইরে বেরিয়ে এসেছি।
কোন জায়গায়?
ও হ্যাঁ, ওই মিলেনিয়াম যেটা যশোর রোডের।
কিসের কিসের ডাক্তার ছিল?
উনি কি বলে জেনারেল ফিজিশিয়ান সম্ভবত।
এই ঘটনার পরেই বারাসতের বেসরকারি চিকিৎসা কেন্দ্রের ওই চিকিৎসকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয় বারাসত থানায়। অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসত থানার পুলিশ। যদিও এ বিষয়ে চিকিৎসকের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি তার। Chandan Sengupta, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।